আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটি অসাধারণ ইসলামিক ঘটনা শেয়ার করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিও দেখা শেষে ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক করে দিন। মদিনার আকাশ সেদিন ছিল অদ্ভুত রকমের শান্ত, কিন্তু রাসূলের দুহিত্রী হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার অন্তর ছিল অস্থির ভারাক্রান্ত। বাহিরে ঈদের আনন্দ উৎসব উদ্দীপনা, কিন্তু সেই আনন্দের ঘ্রাণ ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে ছিল না। কেননা তার প্রিয় দুই সন্তান হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদের দিনেও নতুন জামা পায়নি। ঘরের বাইরে তারা দেখছিল তাদের মতো বাচ্চারা নতুন কাপড় পরে ঈদের মাঠে যাচ্ছে। এই দৃশ্য দেখে তারা ঘরে ফিরে আসে। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করেন, আম্মাজান, আমাদের নতুন জামা কোথায়? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সন্তানের দুঃখ লুকিয়ে বললেন, তোমরা গোসল করে এসো, তারপর তোমাদের নতুন জামা পরিয়ে দেব। সন্তানরা গোসল করতে গেলে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নামাজে দাঁড়িয়ে যান। দুই রাকাত নামাজ আদায় করে আল্লাহর কাছে কাঁদতে কাঁদতে দোয়া করেন, হে আমার প্রভু, আমি রাসূলের কন্যা হয়েও যদি সন্তানের কাছে মিথ্যা প্রতিপন্ন হই, তবে আমার সম্মান কোথায় যাবে? হে রহিম, হে করুণাময়, তুমি আমার এই দুই সন্তানের জামার ব্যবস্থা করে দাও। ঠিক তখনই জান্নাত থেকে হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে হাজির হন। দুটি জামা নিয়ে হাসান হুসাইনের হাতে তুলে দেন। তাদের বলেন, তোমার মা পাঠিয়েছে তোমাদের জন্য নতুন জামা দিতে। একটি জামা ছিল লাল আর একটি সবুজ। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই জামা দুটি দেখে বিস্মিত হয়ে গেলেন। তখন সেই জামার রহস্য জানতে চলে গেলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানালেন, এই জামা শুধু জামা নয়, বরং ভবিষ্যতের প্রতীক। লাল রং তাদের রক্তের, আর সবুজ জান্নাতের প্রতীক। তিনি জানালেন, হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মহান মর্যাদার অধিকারী হবেন, কিন্তু তাদের জীবন হবে পরীক্ষায় ভরপুর। এরপর সময় গড়াতে লাগলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, চার খলিফা সবাই বিদায় নিলেন পৃথিবী থেকে। এরপর রাষ্ট্রের ক্ষমতায় আসে মুয়াবিয়ার হাতে। তার মৃত্যুর আগ মুহূর্তে তার পুত্র ইয়াজিদ ষড়যন্ত্র করে ক্ষমতা দখল করে, কিন্তু মানুষ তাকে গ্রহণ করতে পারেনি। সবাই বলতে লাগলো, আমরা হুসাইনের পক্ষে থাকব। ইয়াজিদ হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বশ্যতা দিতে চাপ দিতে থাকে, কিন্তু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি অন্যায়ের কাছে মাথা নত করব না। কুফানগরের মানুষ হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে পাঠান। চল্লিশ হাজার চিঠি পাঠায় তাকে। তিনি আলোচনা করে সিদ্ধান্ত নেন, প্রথমে মুসলিম বিন আকিলকে পাঠাবেন খবর নিতে।
পরে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাহাত্তর জন সঙ্গী নিয়ে রওনা দেন, কিন্তু পথেই মুসলিম ও তার দুই পুত্রকে ইয়াজিদের বাহিনী নির্মমভাবে হত্যা করে। অবশেষে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পৌঁছান কারবালার ময়দানে। তখন চারদিক থেকে চার হাজার সৈন্য তাকে ঘিরে ফেলে, তাদের পানি বন্ধ করে দেয়। একদিন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী বলেন, এই ছোট ছয় মাসের শিশুটিকে একটু পানি দিন। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শিশুটিকে কোলে নিয়ে ইয়াজিদ বাহিনীর কাছে পানির অনুরোধ করতে গেলে ইয়াজিদের সৈন্য বিষাক্ত তীর নিক্ষেপ করে, যা কচি শিশু আলী আসগরের শরীর বিদ্ধ করে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কেঁদে ওঠেন, স্ত্রীর কোলে ফিরিয়ে দেন সন্তানের নিথর দেহ। তারপর একে একে তার সন্তান আলী আকবর, ভাই, বন্ধু, সাহাবীরা সবাই শহীদ হয়। শেষে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই যুদ্ধের জন্য প্রস্তুত হন। তিনি বলেন, তোমরা সবাই ফিরে যাও, আমি একাই যুদ্ধ করব। কিন্তু কেউ ফিরে যায় না। সবাই কাঁদতে কাঁদতে বলে, ইয়া হুসাইন, আমরা তোমার সাথেই থাকব। শেষ দিন হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে দাঁড়ালেন। ঠিক সেই সময় নামাজের মধ্যে পশুর মতো ইয়াজিদের সৈন্যরা বাহাত্তরটি তীর ছুঁড়ে মারল তার পিঠে। রক্তাক্ত অবস্থায় তিনি নামাজ শেষ করলেন। শেষে কাঁদতে কাঁদতে বললেন, ও পৃথিবী, দেখো, ন্যায় প্রতিষ্ঠার জন্য আমি আমার পরিবারকে হারালাম, কিন্তু ইসলামকে হারাতে দিলাম না। তিনি সিজদায় গিয়ে শহীদ হলেন। প্রিয় ভাই ও বোনেরা, কারবালার প্রান্তে এই আত্মত্যাগ শুধুই ইতিহাস নয়, এটি সত্য ও মিথ্যার, ন্যায় ও অন্যায়ের এক চিরন্তন লড়াই। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার পরিবার আমাদের শিক্ষা দেয়, ন্যায়ের উপর প্রাণও উৎসর্গ করা যায়। আসুন আমরা সেই আদর্শে জীবন গড়ি। আল্লাহ আমাদের সবাইকে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সত্য ও সাহসের পথে চলার তৌফিক দান করুক। আমিন।